আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে উনিশতম নিবন্ধন নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসলাম বরাবরই মতো। আপনারা সকলেই জানেন আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা শেষ হয়েছে এবং রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো এবং তেরোই জুলাই। বারো এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে মূলত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূলত আর অল্প কয়েকটি দিন আছে, তারপরে রিটেন পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং রিটেন পরীক্ষায় যারা পাশ করবে আঠারোতম নিবন্ধনে তাদের কিন্তু চাকরি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এখন উনিশতম নিবন্ধন নিয়ে অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন, তাদের জন্যই মূলত ভিডিওটি। বন্ধুরা, উনিশতম নিবন্ধন পরীক্ষা আর সার্কুলার কবে দিবে সে সম্পর্কে এনটিআরসি মারফত আমরা জানতে পেরেছি এটা আঠারোতম রিটেন পরীক্ষা, আঠারোতম নিবন্ধনের রিটেন পরীক্ষার শেষ বা ভাইবা পরীক্ষার শেষেই কিন্তু উনিশতম নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং উনিশতম নিবন্ধনের যে সার্কুলারটি প্রকাশিত হবে সেটার বেশ কিছু পরিবর্তন আসতে পারে। এখানে রিটেন পরীক্ষা বাতিলও হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, যদিও এবার না হয়, তবে বিশতম থেকে আপনারা দেখবেন এটা প্রিলিমিনারি এবং রিটেন ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বরের। এবং পরীক্ষা পদ্ধতি কেমন হবে তা আমি পূর্বের ভিডিওগুলোতে বিশ্লেষণ করে আপনাদেরকে দেখিয়েছি, যারা ভিডিওগুলো দেখেননি তারা দেখে নিয়েন। বন্ধুরা আসুন, আঠারোতম নিবন্ধন, আঠারোতম নিবন্ধনে যেসব সাবজেক্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে সেগুলো বলতে গেলে এবারের জন্য সবগুলো থেকেই হবে, কেননা যারাই পাশ করবে আঠারোতম নিবন্ধন রিটেন এবং ভাইবা তারাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবার কিন্তু চাকরি পেয়ে যাবে, কেননা প্রচুর পরিমাণে ফাঁকা রয়েছে। বন্ধুরা, উনিশতম নিবন্ধন সার্কুলার দ্রুতই দ্রুতই প্রকাশিত হয়ে যাবে।